আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় hsc বাংলা কবিতা অংশের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এই কবিতার একশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। যে এমসিকিউগুলো আমরা নিয়েছি hsc admission এবং hsc board পরীক্ষা থেকে, তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষ্ণচূড়া ফুল। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়? আমাদের সঠিক উত্তর হবে শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে কে? মনে রাখবে বুক পাতে হচ্ছে বরকত। বুক লিখতে গেলে আমাদের প্রথমে লিখতে হয় বয় রস্যু ক বুক, এবং এখানে দেখো বরকত কিন্তু ব দিয়েই শুরু হয়, তাহলে বরকত বুক পাতে, এটা তোমরা মনে রাখবে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? আমাদের সঠিক উত্তর হবে বর্ণমালা। সালামের হাত থেকে কিন্তু বর্ণমালা ঝরে, অবিরত অবিনাশী বর্ণমালা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাষা শহীদ সালামের নাম কতবার উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে চারবার। সালামের নাম কতবার উল্লেখ রয়েছে? চারবার। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই চরণটির আগের চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর, এটা। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, লাইনটিতে জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়ার রঙকে কবি কিসের রং হিসেবে উল্লেখ করেছেন? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির চেতনা। ভাষা শহীদদের রক্তের বুদবুদ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আমাদের চেতনারই রং। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আমাদের চেতনার রং কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ, এগুলো কিন্তু কবিতার লাইন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আবার সালাম নামে রাজপথে কেন? আমাদের সঠিক উত্তর হবে গণজাগরণে যোগ দিতে। এ রঙের বিপরীতে আছে অন্য রং দ্বারা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোনটি স্পষ্ট করেছে? আমাদের সঠিক উত্তর হবে অভ্যুত্থান দমনকারীদের নির্দয়তা।
শহরের পথে আবারও কৃষ্ণচূড়া ফোটার মাধ্যমে লেখক কি বোঝাতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে সংগ্রামী চেতনা। কমলবন হচ্ছে তছনছ দিয়ে কবি বোঝাতে চেয়েছেন। আমাদের সঠিক উত্তর হবে মানবিকতা, সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে। আমাদের এ নম্বর কিন্তু সঠিক উত্তর। হৃদয়ের হরিৎ উপত্যকায় কেন ফুল ফোটে? আমাদের সঠিক উত্তর হবে দুঃখিনী মায়ের অশ্রুজলের কারণে। গণ অভ্যুত্থানে কারা অংশগ্রহণ করেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে সকল শ্রেণী পেশার মানুষ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় যে শিল্পভাষ্য ফুটে উঠেছে, আমাদের সঠিক উত্তর হবে সংগ্রামী চেতনা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন কারণে সার্থক? আমাদের সঠিক উত্তর হবে চেতনার জন্যে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সে ফুল আমাদেরই প্রাণ বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বাংলা ভাষা। সেই ফুল দ্বারা বোঝানো হয়েছে বাংলা ভাষাকে। কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কোনটি? আমাদের সঠিক উত্তর হবে একুশের কৃষ্ণচূড়া আমাদেরই চেতনার রং। অবিনাশী বর্ণমালা কার হাত থেকে ঝরে? আমাদের সঠিক উত্তর হবে সালাম। সালামের হাত থেকে কিন্তু বর্ণমালা ঝরে এবং বরকত বুক পাতে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের মুখে কবি কিসের সাথে তুলনা করেছেন? আমাদের সঠিক উত্তর হবে শ্যামল বাংলার সাথে। একুশের কৃষ্ণচূড়া কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে আমাদের চেতনার প্রতীক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নক্ষত্র। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে চরণটি আমাদের জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলন। সালামের হাত থেকে নক্ষত্রের মতো অবিরত কি ঝরে? আমাদের সঠিক উত্তর হবে অবিনাশী বর্ণমালা। আজ আলোচিত কোন স্থান? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা। শামসুর রাহমান কোন স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন? আমাদের সঠিক উত্তর হবে পোগোস স্কুল। শামসুর রাহমান কোন বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঊনসত্তরে সালাম আবার রাজপথে নামে কেন? আমাদের সঠিক উত্তর হবে অধিকার আদায়ের জন্য।
সর্বত্র তছনছ হচ্ছে কি? আমাদের সঠিক উত্তর হবে কমলবন। কমলবন হচ্ছে তছনছ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সারা দেশ কাদের অশুভ আস্তানা? আমাদের সঠিক উত্তর হবে ঘাতকের। ঘাতকের অশুভ আস্তানা। কখন সালাম আবার ফিরে আসে? আমাদের সঠিক উত্তর হবে উনসত্তরে। শূন্যে ফ্ল্যাগ তুলে ধরে কে? আমাদের সঠিক উত্তর হবে সালাম। ঘাতকের থাবার সামনে বুক পাতে কে? আমাদের সঠিক উত্তর হবে বরকত। বরকত বুক পাতে সালামের হাত থেকে অবিরত অবিনাশী বর্ণমালা ঝরে, সালাম কিন্তু ফ্ল্যাগ তোলে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে? আমাদের সঠিক উত্তর হবে শহরের পথে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন শ্রেণীকে প্রতিবাদের হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আমজনতা, অর্থাৎ জনসাধারণ। এ রঙের বিপরীত আছে অন্য রং, এখানে অন্য রং দ্বারা কোন রঙকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে লাল রং। শহরের পথে থরে থরে নিবিড় হয়ে কি ফুটেছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষ্ণচূড়া ফুল। বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিৎ উপত্যকায় কি হয়? আমাদের সঠিক উত্তর হবে দুঃখিনী মাতার অশ্রুজলে ফোটে ফুল। সেই ফুল আমাদেরই প্রাণ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ফুল বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বাংলা ভাষা। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই চরণটি কোন কবিতাভুক্ত? আমাদের সঠিক উত্তর হবে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের লেখক কে? আমাদের সঠিক উত্তর হবে শামসুর রাহমান। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কবির স্মৃতিগন্ধে ভরপুর হয়ে আছে কি? আমাদের সঠিক উত্তর হবে শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। একুশের কৃষ্ণচূড়া কথাটি আমাদের কি স্মরণ করিয়ে দেয়? আমাদের সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারির কথা। কোন রং চোখে ভালো লাগে না? আমাদের সঠিক উত্তর হবে যে রং সন্ত্রাস আনে। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট সারা দেশ, এখানে কোন রঙের কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সন্ত্রাসের রং। প্রাত্যহিকতায় আমাদের মনে সারাক্ষণ যে রং দোলা দেয় তা হলো, আমাদের সঠিক উত্তর হবে যে রং সন্ত্রাস আনে।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখকৃত কবি এবং কবির মতোই বহু লোক এখন কোথায় ভুলুণ্ঠিত? আমাদের সঠিক উত্তর হবে ঘাতকের আস্তানায় কিন্তু তারা ভুলুণ্ঠিত বা নির্যাতিত। রাত্রিদিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায় কেউ মরা আধমরা কেউ, কেউ বা ভীষণ জেদি। এর পরের লাইনটা কি হবে দেখো, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়ে। ড্যাশ কেউ মরা আধমরা কেউ, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়ে। চরণ দুটির সমর্থ হলো, আমাদের সঠিক উত্তর হবে আপামর জনতার ঐক্য। বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে, এই চরণটির আগের চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে আবার সালাম নামে রাজপথে শূন্য তোলে ফ্ল্যাগ। কোনটি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা থেকে নেওয়া উপমা? আমাদের সঠিক উত্তর হবে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। বরকত গাঢ় উচ্চারণে কি বলে? আমাদের সঠিক উত্তর হবে অবিনাশী বর্ণমালা। এখনো রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। খালি ঘরের উপযুক্ত শব্দ, আমাদের সঠিক উত্তর হবে বীরের আর হচ্ছে মায়ের। এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার, অর্থাৎ আমাদের শূন্যস্থানে কিন্তু এই দুটা শব্দ বসবে। ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে চরণটির পরের চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে হৃদয়ের হরিৎ উপত্যকায় সেই ফুল আমাদেরই প্রাণ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির শেষ চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্র আর দুঃখের ছায়ায়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মোট কয়টি চরণ রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আঠাশটি। সকাল সন্ধ্যায় বলতে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে সারাক্ষণ। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয় কত তারিখে? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালের পাঁচই জানুয়ারি। গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ গঠিত হয় কত তারিখে? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালের আট জানুয়ারি। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গণ অভ্যুত্থানে কত দফা কর্মসূচি ঘোষণা করে? আমাদের সঠিক উত্তর হবে এগারো দফা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কোন আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরেছেন? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান কোন সরকারের বিরুদ্ধে শক্তি ছিল? আমাদের সঠিক উত্তর হবে স্বৈরাচারী আইয়ুব সরকার।
কবি শামসুর রাহমান ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন দুটি প্রেক্ষাপটকে তুলে ধরেছেন? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ও উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। মানবিক বাগান শব্দের অর্থ কী? আমাদের সঠিক উত্তর হবে মানবীয় জগৎ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কিসের গন্ধে ভরপুর? আমাদের সঠিক উত্তর হবে স্মৃতিগন্ধে ভরপুর। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বরকত কার থাবার সম্মুখে বুক পাতে? আমাদের সঠিক উত্তর হবে ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে। সালামের মুখে পূর্ব বাংলা কিরূপ? আমাদের সঠিক উত্তর হবে তরুণ, তরুণ শ্যামল পূর্ব বাংলা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বীরের রক্তে কার অশ্রু ঝরে? আমাদের সঠিক উত্তর হবে মায়ের। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বাস্তবের বিশাল চত্বরে ফোটে ফুল আমাদেরই প্রাণ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে নক্ষত্রের মতো কিরূপ বর্ণমালা ঝরে? আমাদের সঠিক উত্তর অবিনাশী বর্ণমালা ঝরে। কবি শামসুর রহমানের কাছে কৃষ্ণচূড়া স্মৃতিগন্ধে ভরপুর, কারণ কি? উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের চেতনা। কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে, আমাদের সঠিক উত্তর হবে অত্যাচারের পটভূমি। কৃষ্ণচূড়া ফুলের অনুষঙ্গটি নিচের কোন কবিতাটিতে ব্যবহৃত হয়েছে? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়ার রঙকে কবি কিসের রং হিসেবে উল্লেখ করেছেন? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির চেতনা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে চেতনার রং। এ রঙের বিপরীত আছে অন্য রং, চরণটিতে অন্য রং দ্বারা বোঝানো হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে স্বৈরাচারী কর্মকাণ্ডকে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অন্য রং কেন মনে আসে? আমাদের সঠিক উত্তর হবে পাকিস্তানি শাসকের অত্যাচারে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সারা দেশে কাদের অশুভ আস্থানা? আমাদের সঠিক উত্তর হবে ঘাতকের অশুভ আস্থানা। ঘাতকের অশুভ আস্থানা বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রীয় দুরবস্থা। রাত্রিদিন ভুলণ্ঠিত ঘাতকের আস্থানায় কেউ মরা আধমরা কেউ, এর পরের লাইনটি কি? কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়ে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ব্যবহৃত কমলবন কি? আমাদের সঠিক উত্তর হবে প্রতীক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ।
মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মানবীয় জগৎ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্য ফ্ল্যাগ তোলে? ফ্ল্যাগ তোলে কে? সালাম। কখন সালাম আবার ফিরে আসে? আমাদের সঠিক উত্তর হবে উনসত্তরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে কে? বুক পাতে বরকত। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আজ আলোচিত ঢাকা? আমাদের সঠিক উত্তর হবে সালামের চোখে। কবি শামসুর রাহমান ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের চোখে কি দেখেছেন? আমাদের সঠিক উত্তর হবে আলোচিত ঢাকা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার মুখে তরুণ শ্যামল পূর্ব বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সালাম। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? আমাদের সঠিক উত্তর হবে নক্ষত্রের মতো। সেই ফুল আমাদেরই প্রাণ কোন কবিতার অন্তর্ভুক্ত? আমাদের সঠিক উত্তর হবে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। শামসুর রাহমানের জন্মসাল হচ্ছে, আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনতিরিশ। বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিৎ উপত্যকায় কি হয়? আমাদের সঠিক উত্তর হবে দুঃখিনী মাতার অশ্রুজলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই চরণটি কোন কবিতার? আমাদের সঠিক উত্তর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সেই ফুল আমাদেরই প্রাণ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সেই ফুল বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বাংলা ভাষাকে। হরিৎ অর্থ, হরিৎ অর্থ কি হবে? সবুজ। নিচের কোন কবির জন্ম বৃহত্তর ঢাকা জেলায়? আমাদের সঠিক উত্তর হবে শামসুর রাহমান। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের লেখক কে? আমাদের সঠিক উত্তর হবে শামসুর রাহমান। নিচের কোনটি শামসুর রাহমানের কাব্যগ্রন্থ নয়? আমাদের সঠিক উত্তর হবে একক সন্ধ্যায় বসন্ত, বাকি সবগুলো তার কাব্যগ্রন্থ। নিচের কোনটি শামসুর রাহমানের কবিতা? আমাদের সঠিক উত্তর হবে ফিরিয়ে নাও ঘাতক কাটা। শামসুর রাহমানের লেখা নয়, আমাদের সঠিক উত্তর হবে বজ্রে চেরা আধার আমার। কত সালে কোন পত্রিকায় শামসুর রাহমানের প্রথম কবিতা প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ সালে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় প্রকরণ বিষয়ে নিচের কোনটি যথার্থ? আমাদের সঠিক উত্তর হবে গদ্যছন্দ ও প্রবাহমান ভাষা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মানবিক বাগান বলতে কবি কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মানবীয় জগৎ। শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? আমাদের সঠিক উত্তর হবে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কার রচনা? আমাদের সঠিক উত্তর হবে শামসুর রাহমান। শামসুর রাহমানের কাব্যগ্রন্থ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে রৌদ্র করটিতে।
শামসুর রাহমানের গ্রন্থ নয় কোনটি? আমাদের সঠিক উত্তর হবে বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা। শামসুর রাহমান স্নাতক ছিলেন। আমাদের সঠিক উত্তর হবে ইংরেজি সাহিত্যে। কোনটি শামসুর রাহমানের কাব্য? আমাদের সঠিক উত্তর হবে রৌদ্র করটিতে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আমাদের চেতনার রং কি? আমাদের সঠিক উত্তর হবে কৃষ্ণচূড়া। একুশের কৃষ্ণচূড়া কিসের রং? আমাদের সঠিক উত্তর হবে আমাদের চেতনার। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কতজন ভাষা শহীদের নাম উল্লেখ আছে? দুইজন, সালাম, বরকত। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? আমাদের সঠিক উত্তর নক্ষত্র। শামসুর রাহমানের কাব্যগ্রন্থ কোনটি? আমাদের সঠিক উত্তর বন্দি শিবির থেকে। স্মৃতির শহর কার রচনা? আমাদের সঠিক উত্তর শামসুর রাহমান। কোন কাব্য গ্রন্থখানি শামসুর রাহমানের? আমাদের সঠিক উত্তর হবে বাংলাদেশ স্বপ্ন দেখে। শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে রৌদ্র করটিতে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বীর জনতার বীরত্বে কোন কোন ভাষা শহীদের নাম উল্লেখ রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সালাম ও বরকত। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে চরণটিতে আমাদের কোন গৌরবান্বিত অধ্যায়কে ধারণ করে? ভাষা আন্দোলন। শামসুর রাহমানের কাব্যগ্রন্থ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে নিজ বাসভূমি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? আমাদের সঠিক উত্তর হবে বর্ণমালা ঝরে। উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ কাব্যগ্রন্থটি কার রচনা? আমাদের সঠিক উত্তর হবে শামসুর রাহমান। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ কোন কবিতার লাইন? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গণ অভ্যুত্থানে কয় দফা কর্মসূচি পালন করে? আমাদের সঠিক উত্তর এগারো দফা। গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো উনসত্তর সালের আটই জানুয়ারি। কবে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়? উনিশশো উনসত্তর সালের পাঁচ জানুয়ারি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অন্য রং কেন মনে সন্ত্রাস আনে? আমাদের সঠিক উত্তর হবে পাকিস্তানি শাসকের অত্যাচারে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সংগ্রামী সর্বস্তরের মানুষ। রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল এত সনে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় জীবনের ডাক কোন সালের? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তরের।
এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? উদ্দীপকের সঙ্গে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন বিষয়টি মেলবন্ধন রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নির্যাতন। কারার এই লৌহ কবাট ভেঙে ফেলো কররে লোপাট, আলোচ্য গানটির সঙ্গে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার ভাবগত মিল আছে কোনটির? সংগ্রামী চেতনা। যারা সংগ্রামী তাদের কোনো লালসা মোহ থাকে না। উদ্দীপকের সঙ্গে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সংগ্রামীদের কোন দিকটি সাদৃশ্য রয়েছে? লোভহীনতা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখকৃত সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন শহীদের স্মৃতিচারণ করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা শহীদ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন ধরনের কবিতা? আমাদের সঠিক উত্তর হবে রাজনৈতিক কবিতা। কোন গ্রন্থটি শামসুর রাহমানের রচনা নয়? আমাদের সঠিক উত্তর হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট সারা দেশ, এখানে কোন রঙের কথা বলা হয়েছে? সন্ত্রাসের রং। সকাল সন্ধ্যায় বলতে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে সারাক্ষণ। এইখানে না, এই রাতে সারাক্ষণ না, শুধু উত্তর হবে সারাক্ষণ। কোনটি শামসুর রাহমানের মৃত্যু সন? আমাদের সঠিক উত্তর হবে দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট। বরকত গাঢ় উচ্চারণে কি বলে? আমাদের সঠিক উত্তর হবে অবিনাশী বর্ণমালা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখকৃত কার চোখে আলোচিত ঢাকার সাথে তুলনা করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সালামের। রাজপথে শূন্যে ফিলাক তোলে কে? আমাদের সঠিক উত্তর হবে সালাম।